যেখানেই পাবে গুলি করবে”—এই ছিল শেখ হাসিনার স্পষ্ট নির্দেশ।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আন্দোলনরত শিক্ষার্থীদের দমন করতে দেশের নিরাপত্তা বাহিনীকে প্রকাশ্য এই নির্দেশ দিয়েছিল শেখ হাসিনা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী ইউনিট শেখ হাসিনার গোপন ফোনালাপ হাতে পেয়ে তা ফরেনসিক বিশ্লেষণ করে নিশ্চিত করেছে এই ভয়ঙ্কর বার্তাগুলো কোনো এআই সৃষ্টি নয়, বাস্তব। তারা জানায়, শেখ হাসিনার নির্দেশেই দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনের সময় দেশে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়।
আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে, ওটা বলা আছে। এখন আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে।
আঠারো জুলাই রেকর্ড হওয়া এক ফোন কলে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমার নির্দেশ ইতোমধ্যে দেওয়া হয়েছে, এখন তারা মারাত্মক অস্ত্র ব্যবহার করবে, যেখানেই পাবে গুলি করবে। এরপর তিনি ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে আলোচনায় হেলিকপ্টার থেকে গুলি চালানোর কথাও বলেন, যেখানেই জমায়েত দেখা যাবে ওপর থেকে শুরু হয়েছে। এই বক্তব্য বাস্তবে পরিণত হয় কিছুক্ষণের মধ্যেই।
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়।
পপুলার মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক সাবির শরীফ জানান, সেই সময় একটি হেলিকপ্টার থেকে হাসপাতালের প্রবেশপথ লক্ষ্য করে গুলি ছোড়া হয়। আহত শিক্ষার্থীদের শরীরে পাওয়া গুলির ক্ষত ছিল অস্বাভাবিক। অনেকের শরীরে গুলি ঢুকে যায়, যা এক্স রেতে ধরা পড়ে। আল জাজিরা জানায়, সেই দমন পীড়নে প্রায় চোদ্দশো মানুষ নিহত হয় এবং আহত হয় বিশ হাজারের বেশি।
আমাদের হসপিটালের সামনে টার্গেট করে হেলিকপ্টারে গুলি এবং টিয়ার শেল ফেলানো হয়েছে।
এই অনুসন্ধানের সবচেয়ে বিস্ফোরক তথ্যটি হল, হাসিনার কেনা যন্ত্র দিয়েই রেকর্ড করা হতো হাসিনার কথা। সরকারের অধীনে থাকা নজরদারি সংস্থা এনটিএমসি শেখ হাসিনার নিজের ফোনালাপ রেকর্ড করত, এমনকি তার রাজনৈতিক মিত্রদের ওপরও চালাতো গুপ্তচর বৃত্তি।
ওরাও বলছে আচ্ছা কি করতে পারি বলো।
হ্যাঁ,
আমি সাদেক খান তো আমার সাথে ক্লোজ ফ্রেন্ড, লন্ডনের মেয়র।
কথা বলো, ওর সাথে কথা বলো।
জি।
এইসবই সবকে আবার ওখানে পাঠানো আছে, মানে সব অ্যাম্বাসাডারদের কাছে মোটামুটি দেওয়া আছে।
হুম।
যদিও আওয়ামী লীগ দাবি করেছে ফোনালাপ খণ্ডিতভাবে বা বিকৃত করে প্রচার করা হয়েছে, কিন্তু আল জাজিরার প্রতিবেদনে ভয়েস ফরেনসিক বিশ্লেষণে প্রমাণ হয়েছে এসব রেকর্ড আসল এবং ভুয়া নয়। প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, তিনি জানতেন রেকর্ড হচ্ছে, এখন সেই রেকর্ডই তার বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনার জন্য ইতিহাস লিখে ফেলেছে এমন এক অধ্যায়, যেখান থেকে আর সরে দাঁড়ানোর জায়গা নেই।
Jawad Ahmad, Shomoyer Alo.